BCB র কার্যালয় থেকে একে একে বের হয়ে আসছিলেন আকরাম খান, মাহবুবুল আনাম, খালেদ মাহমুদ সুজনের মতো পরিচালকরা। খানিকক্ষণ বাদেই সেখান থেকে বের হয়ে আসলেন নতুন পরিচালক নাজমুল আবেদিন ফাহিমও। BCB র নতুন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকের পর এই চার পরিচালকই যখন BCB র কার্যালয় ছেড়ে বের হয়ে যাচ্ছিলেন তখন বেলা 3টার কিছুটা বেশি। বাকি পরিচালকরাও একে একে বের হয়ে যান 4টারও আগেই। ফাঁকা এই জায়গাটাতেও বিকেল পর্যন্ত BCB র পরিচালকদের গাড়িতে ঠাসা ছিল, কিন্তু বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তবুও BCB র চত্বরে কালো রঙের ওই গাড়িটি এখনো উপস্থিত। BCB র প্রেসিডেন্ট যে তখনও ছেড়ে যাননি BCB র কার্যালয়। বিকেল গড়িয়ে আস্তে আস্তে সন্ধ্যা, তখনও BCB র প্রেসিডেন্ট নিচে নামেননি, BCB র কার্যালয় ছেড়ে যাননি। উপস্থিত গণমাধ্যম কর্মীরা ঘন্টার পর ঘন্টা অপেক্ষায় BCB র প্রেসিডেন্টের। সন্ধ্যার পরে যখন অন্ধকার হয়ে এসেছে তখন একাই নেমে এলেন, উপস্থিত গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথাও বলেছেন।
এই মুহূর্তে আসলে মানে ভ্যাকিউম নাই, ডেফিনেটলি the head পোস্টটা খালি আছে। বাট আপনি জানেন যে একটা কমিটি যখন থাকে তার সাথে শুধুমাত্র সে চেয়ার করে, মানে head of the committee, but তারা কিন্তু মেম্বার সেক্রেটারি পুরো কমিটিতেই আছে এখনো। সো এর মধ্যে সিইও আছে, আপনি জানেন ম্যানেজার আছে, একটা অপারেশনাল ম্যানেজার, তো ক্রিকেট অপসের সবকিছু আছে, খালি আপনার হেড চেয়ারম্যানটা নাই। এই চেয়ারম্যানটা খুব শীঘ্রই হবে, কোনো কাজ বন্ধ নাই। আপনি বললেন অনেক সিরিজ আছে, এগুলো সবই হয়ে যাচ্ছে।
অনেক পরিচালকই সরকার পতনের পর আর BCB তে আসেন না। অনুপস্থিত সেসব পরিচালকের দায়িত্বগুলো কাঁধের উপরে নিয়ে নতুন করে BCB র সব কার্যক্রম দারুণভাবে সম্পন্ন যাতে হয় সে কারণেই বাড়তি সময় দিয়েছেন। এরপরেই ছেড়েছেন BCB র প্রাঙ্গণ। তাই তো পরিচালকদের সবার শেষেই তিনি ছেড়েছেন BCB.
মুহূর্তে আসলে সাউথ আফ্রিকা আসার কথা, তো এটা একটু সময় আছে আমাদের। হ্যাঁ, ওই যে কমিউনিকেশন করছি ওদের সাথে আমরা। আমার মনে হয় যে আপনি জানেন একটা টুর্নামেন্ট করা 10টা টিমকে লিগ্যাল, 10টা টিমকে সিকিউরিটি, ট্রাভেলিং, অনেক কিছু লজিস্টিক্স আছে। বাট যখন বাইল্যাটারাল সিরিজ হবে, আমার মনে হয় বাইল্যাটারাল সিরিজে কোনো প্রবলেম হবে না। তারা যেহেতু সাউথ আফ্রিকার কোনো ট্রাভেল ব্যান নাই মনে হয়, সাউথ আফ্রিকান ট্রাভেল ব্যান নাই, সাউথ নেক্সট সিরিজ আমাদের সাউথ আফ্রিকার সাথে, সেটা কোনো সমস্যা আমি দেখছি না।
বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে নিরাপত্তা একটা বড় ইস্যু। টি-20 বিশ্বকাপ যখন সরে গেছে, খুব স্বাভাবিকভাবেই সাউথ আফ্রিকা বাংলাদেশে সিরিজ খেলতে আসবে কিনা সেটা নিয়েও প্রশ্ন উঠছে। তবে BCB র সভাপতির সেই চ্যালেঞ্জ উপেক্ষা করার প্রয়াস আপ্রাণ, নিশ্চিত করেই সময় আসলেই সবকিছু সমাধান করবেন তিনি। দুপুর গড়িয়ে সন্ধ্যা, এরপরে রাত, BCB তে প্রতিদিনই BCB প্রেসিডেন্ট আসছেন, কার্যালয় ছাড়ছেন সবার শেষে। কাজটার দায়িত্বটাও তারই বেশি, নয় কি?